প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও এসেছি আপনাদের সামনে একটা নতুন ইসলামিক গল্প নিয়ে। আশা করি সকলে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে শুনবেন, অবশ্যই অবশ্যই খুব ভালো লাগবে। আর আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো চলুন ভিউয়ার্স, আজকের গল্প শুরু করা যাক। আজকের গল্প আল্লাহর ভালোবাসা আসল ভালোবাসা, বাকি সব নকল। বর্ণিত আছে, জনৈক পীর সাহেব একদা তার মুরিদকে নসিহত প্রসঙ্গে বললেন, আমাদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন একমাত্র আল্লাহ। তাছাড়া সমস্ত মানুষের ও আত্মীয় স্বজনের ভালোবাসা নকল, আসল ভালোবাসা একমাত্র আল্লাহর। একথা শুনে এক সাদাসিধে মুরিদ বলল, হুজুর, কোরআন হাদিসের কথা মাথার উপরে, কিন্তু আমার মনে হয় আমার পিতামাতা, স্ত্রী ও ছেলেমেয়েরা আমাকে আল্লাহর চেয়ে বেশি ভালোবাসে। নাউজুবিল্লাহ। কারণ আল্লাহ তাআলা কুকর্মের জন্য নানা রকম আযাবের কথা বলেছেন, কিন্তু নামাজ কাজা করলে বা চুরি করলে আমার মা বাপ ও ছেলে মেয়েরা কেউ কিছু বলে না। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর চেয়ে এরাই আমাকে বেশি ভালোবাসে। একথা শুনে পীর সাহেব বুঝতে পারলেন মুরিদের ইমানে গোলমাল আছে। তাই তার ইমানকে দুরস্ত করার উদ্দেশ্যে তিনি একটি প্র্যাকটিক্যাল চিকিৎসা পদ্ধতি অবলম্বন করলেন। তিনি মুরিদের হাতে একটি জড়ি দিয়ে বললেন, বাবা, তুমি এই ঔষধটা নিয়ে যাও, রাত্রে এশার নামাজ পড়ে খেয়ে নেবে, তারপর শুয়ে পড়বে। তাহলে সকালবেলায় বুঝতে পারবে তোমাকে নিঃস্বার্থভাবে কে বেশি ভালোবাসে। মুরিদ বাড়ি গিয়ে পীর সাহেবের কথা মোতাবেক জড়িটা খেয়ে শুয়ে পড়ল। জড়িটার এমন একটি বৈশিষ্ট্য ছিল যে জড়িটা যে খাবে সে কয়েক ঘন্টার জন্য মরার মতো হয়ে যাবে। তার হাত পা শক্ত হয়ে লম্বা হয়ে যাবে, কিন্তু ভিতরের তার জীবন থাকবে। তাই জড়ি খাওয়ার পর ভোরবেলায় মুরিদ মারা গেল, কিন্তু ভিতরে তার জীবন রইল। সে সব কিছু দেখতে পাচ্ছে, শুনতে পাচ্ছে, বুঝতে পারছে, কিন্তু কথা বলতে বা নড়াচড়া করতে পারছে না। সকালবেলায় গ্রামের লোকেরা মুরিদ মারা গেছে ভেবে তার কাফন দাফনের ব্যবস্থা করতে লাগলো, কিন্তু মুরিদ ভিতরে ভিতরে ছটফট করতে লাগলো এই ভেবে যে সে শেষ পর্যন্ত তাকে জীবন্তই দাফন করে দেওয়া হবে, কিন্তু করার কিচ্ছু নেই।
যাই হোক, ওই গ্রামে বেলা 9টার সময় পীর সাহেব এসে হাজির হলেন। তারপর মুরিদের দিকে তাকিয়ে বললেন, ওর ভিতরে জীবন আছে, একটি তদবির করলে সে বেঁচে উঠবে। গ্রামের লোকেরা বলল, তাই করুন হুজুর, তাতে যা খরচ হয় দেওয়া যাবে। পীর সাহেব বললেন, খরচ কিছু লাগবে না, শুধু ত্যাগ স্বীকার করলেই হবে। তারপর তিনি বললেন, একটি নতুন বিছানা পেতে দাও ও লাশকে তুলে নতুন বিছানায় শোয়াও। লোকেরা তাই করলো। তারপর পীর সাহেব বললেন, এবার তোমাদের মধ্যে এক ব্যক্তি তৈরি হয়ে যাও লাশের পুরাতন বিছানায় শোয়ার জন্য। তারপর সেই ব্যক্তি যেই মুরিদের পুরাতন বিছানায় শুয়ে পড়বে, সঙ্গে সঙ্গে মুরিদ বাবাজি বেঁচে উঠবে। যে ব্যক্তি পুরাতন বিছানায় শোবে সে কিন্তু মারা যাবে। এবার তোমাদের মধ্যে কে পুরাতন বিছানায় শুতে রাজি আছো সেটা এখন ঠিক করে নাও। এ কথা শুনে গ্রামের লোকেরা প্রথমে মুরিদের বুড়ো বাবাকে বলল, তুমি তাহলে শোও, কারণ তুমি তো এই মাত্র এই বলে কাঁদছিলে, ও বাবা রে, তুই না মরে আমি মরলে ভালো হতো রে। সুতরাং সেই সুযোগ এখন এসেছে, এবার সেই সুযোগ গ্রহণ করো। বুড়ো বাপ তখন বলল, বাবা পীর সাহেব, আমার মরতে কোনো আপত্তি ছিল না, কিন্তু এখন জমি জায়গার রেকর্ড চলছে, আর আমার ছেলেটা একদম মূর্খ। আমি মরে গেলে জমি জায়গাগুলি সে রেকর্ড করতে পারবে না, তাই আমাকে যে কিছুদিন অন্তত বাঁচতেই হবে। তখন গ্রামের লোকেরা মুরিদের বুড়ি মাকে বলল, তুমিই তাহলে শোও, কারণ তুমি তো এইমাত্র এই বলে কাঁদছিলে, ও আমার মানিক রে, তোকে কলিজা দিয়ে বাঁচাতে পারলে তাও দিতাম রে। সুতরাং সেই সুযোগ এখন এসেছে, এবার সুযোগ গ্রহণ করো। বুড়িমা তখন বলল, বাবা পীর সাহেব, আমার মরতে তো কোনো আপত্তি ছিল না, কিন্তু আমার পত্নীটা যে আমার খুব মুখ লাগা, আমাকে ছাড়া সে থাকে না। আমি মরে গেলে সেও যে মারা যাবে, ফলে একটার দায়ে শেষে দুটো জীবন নষ্ট হবে, তাই আমাকে যে তার জন্য অন্তত বাঁচতেই হবে। তখন গ্রামের লোকেরা মুরিদের স্ত্রীকে বলল, তুমি তাহলে শোও, কারণ তুমি তো এইমাত্র এই বলে কাঁদছিলে, ও আমার বাদশাহ গো, তোমাকে হায়াত দিয়ে বাঁচাতে পারলে তাও দিতাম গো, তুমি আমার বাচ্চাগুলো মানুষ করতে গো। সুতরাং এই সুযোগ এখন এসেছে, এবার সুযোগ গ্রহণ করো। মুরিদের স্ত্রী তখন বলল, বাবা পীর সাহেব, আমার মরতে তো কোনো আপত্তি ছিল না, কিন্তু আমার 6 মাসের বাচ্চাটা যে এখনও দুধ খায়, আমি মরে গেলে সেও তো মারা যাবে, ফলে একটা দায়ে শেষে দুটো জীবন নষ্ট হবে, তাই আমাকে যে বাচ্চাটার জন্য অন্তত বাঁচতেই হবে।
আসলে মুরিদের বাপ মা ও স্ত্রীর কান্নার সময় যেটা বলেছে সেটা তো মন থেকে বলেনি, বরং সেটা ছিল আবেগ উচ্ছ্বাসের কথা। তাছাড়া তারা তো ভাবতেও পারেনি যে হাতে হাতে এই রকম পরীক্ষা তাদের সামনে এসে হাজির হবে। তাই এখন মরতে বলায় তাদের মনের আসল কথাটা বেরিয়ে পড়ল। তখন পীর সাহেব বললেন, তাহলে বাঁচানোর আর কোনো উপায় নেই, সুতরাং দাফন করার ব্যবস্থা করো। তবে মুরিদ যেভাবে হাত পা লম্বা করে মরেছে তাতে বাড়ি থেকে বেরোবে না, তাই বাড়ির দরজাটা ছাড়িয়ে দুদিকে এক হাত করে দেওয়াল ভেঙে ফেলো। একথা শুনে এক ব্যক্তি কুড়ুল নিয়ে দরজা ভাঙতে উদ্যোগী হলো। তখন মুরিদের স্ত্রী গলায় কাপড় নিয়ে পীর সাহেবের সামনে দাঁড়ালো। পীর সাহেবের সামনে দাঁড়িয়ে বলল, বাবা পীর সাহেব, ফতুয়াটা একটু ভালো করে দেখলে হতো না? পীর সাহেব বললেন, ফতুয়া আবার কি দেখব? স্ত্রী বলল, আমি তো এখন বিধবা হয়ে গেলাম, দরজা দেওয়াল ভেঙে দিলে আমি তো আর করতে পারবো না, ফলে বাড়িটা শেষে বেপর্দা হয়ে যাবে। তাই বলছিলাম আমার স্বামীর হাত পাগুলো মুচড়ে ভেঙে বের করা জায়েজ হবে না? কারণ কবরে তো তার হাত পা কে মাটিতে খেয়ে নেবে, সুতরাং আগেই তার হাত পা ভেঙে বের করলে ক্ষতি কি? তাতে আমার দরজাটা অন্তত ভাঙা পড়বে না। ততক্ষণে মুরিদের উপর জরির ক্রিয়া শেষ হয়ে গেছে, তাই সে উঠে বসলো। আর এতক্ষণ পর্যন্ত যা কিছু ঘটেছিল সব কিছুই মুরিদ দেখছিল, শুনছিল ও উপলব্ধি করছিল। তাই সে বিছানা থেকে উঠেই পীর সাহেবের হাতে মুসাফা করে বলল, হুজুর, আমার এবার ভুল ভেঙে গেছে। এবার আমি বুঝতে পারলাম দুনিয়ায় আসলে কেউ কারো নয়, সকলের ভালোবাসা শুধু স্বার্থের ভালোবাসা। এখন আমার পক্ষ থেকে স্বার্থ ফুরিয়ে গেছে ভেবে আমার স্ত্রী কাছে আমার চেয়ে দরজার দাম বেশি হয়ে গেছে, তাই সে আমার হাত পা ভাঙতে রাজি আছে কিন্তু দরজা ভাঙতে রাজি নাই। সুতরাং কোরআন হাদিসের কথাই সত্য, আল্লাহ ছাড়া বাকি সকলের ভালোবাসা নকল। তো প্রিয় ভিউয়ার্স, আমরা বুঝতে পারলাম যে কোরআন ও হাদিসের কথা সত্যি আসল এবং এর মধ্যে কোনো সন্দেহ নেই।
আল্লাহর ভালোবাসা আসল, বাকি সব নকল।
প্রিয় ভিউয়ার্স, আশা করি আমরা গল্পটা শেষ পর্যন্ত শুনলাম এবং খুব ভালো লাগলো। এবং যদি আমার গল্পটা শুনে যদি খুব ভালো লেগে থাকে এবং উপকৃত হন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন ও বেশি বেশি করে বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী গল্পতে।